আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়াইফাই বা ইন্টারনেটের ব্যবসা এটা বৈধ আছে কিনা, অনেকে আপনারা এই প্রশ্ন করে থাকেন বা অনেকের অন্তরে এমন প্রশ্ন জেগে থাকে। যাই হোক, ইন্টারনেট বা ওয়াইফাই এর মাধ্যমে মানুষ ইউটিউবিং করে থাকে, ইউটিউবের মধ্যে ভিডিও দেখে থাকে, ফেসবুক চালায় বা বিভিন্ন ধরনের অনলাইন যে সমস্ত কাজ আছে সেই কাজগুলি এই ওয়াইফাই বা ইন্টারনেটের মাধ্যমে আমরা করে থাকি বা মানুষ করে থাকে। এই ওয়াইফাইয়ের মধ্যে বা ইন্টারনেটের মাধ্যমে আমরা যে কাজগুলি করে থাকি, অনেকে হালাল কাজ করে থাকি বা হালাল জিনিস দেখে থাকি, আবার অনেকে আছে গুনাহের জিনিস দেখে থাকে বা গুনাহের কাজ করে থাকে। যেহেতু এই ওয়াইফাইয়ের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে ভালো মন্দ দোনোটা বরাবর, এই ওয়াইফাই বা ইন্টারনেটের মাধ্যমে হালাল কাজও করা হয়, হারাম কাজও করা হয়। এই কারণে এটাকে পরিপূর্ণ হারাম বলা যায় না। যেহেতু ওয়াইফাই বা ইন্টারনেটের মাধ্যমে অনেকে ভালো কাজও করে থাকেন, আবার অধিকাংশ লোকই খারাপ কাজ করে থাকেন। যে ব্যক্তি ওয়াইফাই বা ইন্টারনেটের ব্যবসা করবেন সেই ব্যক্তি ব্যবসা করতে পারেন। যদি এমন হয় যে কোনো ব্যক্তি সম্পর্কে এই ওয়াইফাইওয়ালা বা ইন্টারনেটওয়ালা জানেন যে এই ব্যক্তি আমার এই ওয়াইফাইয়ের মাধ্যমে বা এই ইন্টারনেটের মাধ্যমে গুনাহের কাজে লিপ্ত থাকেন, সে কখনো ভালো কাজ করেন না, তখন ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তিকে ইন্টারনেট দেওয়া, ওই ব্যক্তির কাছে নেট বিক্রি করা বা ওয়াইফাই লাইন তাকে দেওয়া, এটা ওই ব্যক্তির জন্য বৈধ হবে না। ইহা ছাড়া ওই ব্যক্তি ইন্টারনেট বা ওয়াইফাই এর ব্যবসা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।